বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার ফেমাস ঝালমুড়ির ভিডিও দেখাবো আজকে আপনাদের সাথে। Welcome to my channel কম দামি খাবার, do subscribe please. আজ চলে এসেছি বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার ঠিক বাজারের পাশেই কিশোরগঞ্জের বিখ্যাত মামা ঝালমুড়ি খেতে। আলু মুড়ি, ডিম মুড়ি, ঝালমুড়ি, সব রকমের ঝালমুড়ি আছে। আর ইনি হচ্ছেন আমাদের কিশোরগঞ্জের মামা। এই মুহূর্তে দেখছেন বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার মেইন গেট থেকে ভেতরের দিকে ঢোকার যে রাস্তাটা, সেটা পাশেই যে বাজার আছে সবাই তো চেনেন, সেখানে আমি ডিম মুড়ি নিয়েছিলাম। ডিম মুড়িটা খেতে বেশ ভালোই ছিল এবং তার কাছে ডিম মুড়ি, আলু মুড়ি, শুধু ছোলা মাখা বা শুধুমাত্র আলু মাখাও যদি খেতে চান তিনি দেন। তার ব্যবহার যেমন ভালো, তার মশলা টশলাও স্বাদ, তার ঝালমুড়িটাও বেশ ভালো লাগে খেতে। কেউ কি খেয়েছেন বা বসুন্ধরা রেসিডেন্সিয়ালের কেউ যদি ভিডিওটি দেখেন অবশ্যই জানাবেন যে আপনার কাছে কেমন লাগছে। আমার কাছে তো বেশ ভালোই লাগে, আমি মাঝে মাঝেই খাই। অফিস শেষ করে যাওয়ার পথে এই ঝালমুড়িটা খেতে বেশ ভালো লাগে এবং অল টাইম ক্রাউড থাকে। এই সাইড দিয়ে বা এই রেসিডেন্সিয়ালের এরিয়াতে বেশ কয়েকটি ঝালমুড়ি আছে, তার মধ্যে এই মামার ঝালমুড়িটা I think সবচাইতে বেস্ট। কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর না খেলে চলে আসতে হবে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে কিশোরগঞ্জের মামা ঝালমুড়ি খেতে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট করে পাশে থাকবেন আশা করছি। Love you.